ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাংলাদেশের সবচেয়ে সুন্দরী বউ কার?
আমার।
সবচেয়ে ভালো বোন কার?
তোমার।
সবচেয়ে
কয় কি?
খারাপ বোন কার?
আমার।
সবচেয়ে খারাপ ভাই কার?
আমার।
সবচেয়ে ভালো ভাই কার?
তোমার।
কি বলছিস?
সবচেয়ে ভালো বাবা মা কার?
তোমার।
সবচেয়ে খারাপ বাবা মা কার?
আমার।
সবচেয়ে ভালো কে?
তুমি।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার।
সবচেয়ে খারাপ কে?
আমি।
মনে থাকবো? আর ভুলাইবো
না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু funny video. এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে আপনারা একদম হেসে পারবেন না। ও হ্যাঁ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ম্যাডাম, পড়াটা কি বললেন বুঝতে পারলাম না।
দু দুবার করে বললাম, তাও বুঝতে
কি বলছিস?
পারলে না?
কখন ম্যাডাম দু দুবার করলেন? আমি তো দেখতে পাইনি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
মেয়েটা কি সুন্দর করে বললো যে দুইবার করে বললো, আর ওই ছেলেটা কি বললো, দু দুবার করে নাকি বললো। বলছে বাঙালিরা যে কি মনে করে ফেলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই, এই নিজের চেহারাকে দেখে তো নিজে বই পাইছে কি, ও চেহারা কি এত নষ্ট নাকি যে বই পাইছে?
মানে এটা কোনো কথা?
বাল পরে পড়াশোনা বাল তোরাই পড়গা, আমি বড় হয়ে বিজনেস করে খাবো। ধর পড়াশোনা
বুঝবা না, বুঝবা না
করাই ঠিক ছিল, বাল পড়াশোনা না করে লাইফটা আমার পুরো গার মারা গেল।
বাঙালিরা কোনো কাজ করার সময় ভেবে করে না, তাই তো তাদের কাজ এরকম ভাবে হয়। হয়তো বা কোনো কাজ ভেবে শুনে করতো, তাদের আজকে বড় কপাল হতো।
কয় কি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইটাও সম্ভব?
তুমি যদি কোনোদিন জুতা কালারিং করতে চাও তাহলে কোনো একটি পুকুরের পাশে যেয়ে এরকম কালারিং করে আনতে পারো। আর যদি এরকম নতুন নতুন ট্রিক পেতে চান তাহলে বাঙালিদের থেকে নিতে পারেন, কেননা বাঙালিরা নতুন নতুন ট্রিক দিতে পারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যালো গাইস, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলুন। আল্লাহ।